Welcome welcome to new session. এখন আমরা বিভিন্ন রোগ, তারপরে হচ্ছে রোগের আবিষ্কারক, ভ্যাকসিন, এইগুলো নিয়ে আলোচনা করব। যদিও এটা লাইফ সায়েন্সের কিছু অংশ, কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে কোশ্চেন অলরেডি পরীক্ষায় দিয়েছিল। কি কি কোশ্চেন দিয়েছিল যদি তোমরা দেখো যে বিভিন্ন রোগ, আবিষ্কারক, ভ্যাকসিন, এই জায়গা থেকে আমরা এই কোশ্চেনটি পেয়েছিলাম এর আগে, মানে দু হাজার বাইশ সালে এই টাইপের কোশ্চেন পেয়েছিলাম। দেখো, কোন এমআরএনএ ভ্যাকসিনটিকে ভারতে প্রথম আপৎকালীন প্রয়োগের লাইসেন্স দেওয়া হয়েছে? এই কোশ্চেনটি anm gnm এর যে এন্ট্রান্স এক্সাম দু হাজার বাইশে এই কোশ্চেনটি দিয়েছিল। তো এর অ্যান্সার কি হবে? এইখান থেকে আমরা কোশ্চেনগুলো নিয়েছি, কিছু টাইপের কোশ্চেন যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই কোশ্চেনগুলোই আলোচনা করব। ঠিক আছে, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলোই আলোচনা করব। সবাই জয়েন করে গেছো, লাইভ সেশনে রয়েছি, এই কোশ্চেনটি অ্যান্সার করো, আমরা বেসিক জায়গাগুলোও কিন্তু ডিটেলসে বলে দেব। কোন এমআরএনএ ভ্যাকসিনটিকে ভারতে প্রথম আপৎকালীন প্রয়োগের লাইসেন্স দেওয়া হয়েছে? তাহলে ভারতের কোভিড নাইন্টিন সময় কি হয়েছিল? এমআরএনএ ভ্যাকসিন তৈরি করা হয়েছিল এবং এই এমআরএনএ ভ্যাকসিনটা হচ্ছে M R N A one two seven three. ঠিক আছে, এটা মডার্না ভ্যাকসিন, যেটা নাইনটি ফোর পয়েন্ট ওয়ান শতাংশ কার্যকারিতা ছিল, নাইনটি ফোর পয়েন্ট, খেয়াল রাখবে, ninety four point one percent, পুরো একশো পার্সেন্টের কার্যকারিতা কিন্তু নয়, ninety four point one percent কার্যকারিতা ছিল। সেটাকে আপৎকালীন লাইসেন্স দেওয়া হয়েছিল কোভিড নাইন্টিন সময়। তাহলে Moderna M R N A one two seven three এই এমআরএনএ ভ্যাকসিনটিকে ভারতে প্রথম আপৎকালীন প্রয়োগের লাইসেন্স দেওয়া হয়েছে। তো এই কোশ্চেনটি অলরেডি পরীক্ষায় দিয়েছিল, তো এটা আমরা জেনে রাখব। পরবর্তী কোশ্চেন কি বলছে? হাম, এই হাম রোগের ভ্যাকসিনের নাম কি? হাম রোগের ভ্যাকসিনের নাম কি? চেষ্টা করবে, হাম রোগের ভ্যাকসিনের নাম কি? এবার এখানে যে অপশানগুলো রয়েছে প্রতিটি অপশান আমরা ডিটেলসে জানব। দেখো, বিসিজি ভ্যাকসিন, এই বিসিজি ভ্যাকসিন কখন দেওয়া হয়? যক্ষা রোগের ক্ষেত্রে দেওয়া হয়। যদি বলে এই বিসিজি ভ্যাকসিন কে আবিষ্কার করেছিলেন? আলবার্ট কালমেট্টে এবং ক্যামিলে গুয়ারিন, এই দুজন মিলে বিসিজি ভ্যাকসিন টিকা তৈরি করেছিলেন, যেটা যক্ষা রোগের ভ্যাকসিন নামে পরিচিত। এটা আমরা মনে রাখব।
তাহলে যক্ষা রোগের ভ্যাকসিনের নাম হচ্ছে বিসিজি ভ্যাকসিন। তাহলে ভ্যাকসিনিয়া, এই ভ্যাকসিনিয়া এটা হচ্ছে স্মল পক্সের ভ্যাকসিন, স্মল পক্সের ভ্যাকসিন কে আবিষ্কার করেছিল বলতে পারবে? স্মল পক্সের ভ্যাকসিনের নাম ভ্যাকসিনিয়া আবিষ্কার করেছিলেন এডওয়ার্ড জেনার। তারপর দেখো মিসলেস ভ্যাকসিন, এই মিসলেস ভ্যাকসিনটাই হচ্ছে হাম রোগের ভ্যাকসিন। এই কোশ্চেনটাই এখানে দিয়েছে, এটাই অ্যান্সার হবে। তাহলে হাম রোগের ভ্যাকসিনের নাম মিসলেস ভ্যাকসিন, মিসলেস ভ্যাকসিন কে আবিষ্কার করেছিলেন? মরিস হিলম্যান। মনে রাখবে মরিস হিলম্যান, ইনি মিসলেস ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন, যেটা হচ্ছে হামের একটি ভ্যাকসিন। আর র্যাবিস, এই র্যাবিস ভ্যাকসিন কে আবিষ্কার করেছিলেন বলতো? র্যাবিস ভ্যাকসিন লুই পাস্তুর আবিষ্কার করেছিলেন। এটা হচ্ছে জলাতঙ্ক রোগের ভ্যাকসিন, জলাতঙ্ক রোগের ভ্যাকসিন। এটা আমরা মনে রাখবো, আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। কি বলছে? সেই জলাতঙ্ক দিয়ে কোশ্চেন দিয়েছে, জলাতঙ্ক রোগটি কে আবিষ্কার করেন বা জলাতঙ্ক রোগের ভ্যাকসিন কে আবিষ্কার করেন? আমরা জানি পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, বা গৃহপালিত যে পশুগুলো রয়েছে সেটা কুকুর হতে পারে, বেড়াল হতে পারে, এই যে পশুগুলো এরা কামড়ালে কিন্তু জলাতঙ্ক রোগ হতে পারে। জলাতঙ্ক রোগ বলতে জলাতঙ্ক রোগ হয় যদি না তুমি ভ্যাকসিন নাও। তাহলে এটার অ্যান্সার করো যে জলাতঙ্ক রোগটি কে আবিষ্কার করেন। আমরা একটু আগেই জানলাম যে জলাতঙ্ক রোগ, এই জলাতঙ্ক রোগের জন্য র্যাবিস ভ্যাকসিন দেওয়া হয়, এটি আবিষ্কার করেছিলেন অবশ্যই লুই পাস্তুর। তো এখানে অপশন ডি হবে রাইট অ্যান্সার। তারপরে চিকেন পক্স, এই চিকেন পক্স রোগের ভ্যাকসিনের নাম কি? চিকেন পক্স এই রোগের ভ্যাকসিনের নাম কি? তাহলে চিকেন পক্স, এই চিকেন পক্স এটা হচ্ছে এটা হচ্ছে টমাস ওয়েলার। এই টমাস ওয়েলার ভ্যারিসেল্লা ভ্যাকসিনটি তৈরি করেছিলেন। এই ভ্যারিসেল্লা ভ্যাকসিনটাই হচ্ছে চিকেন পক্স রোগের ভ্যাকসিন। কে আবিষ্কার করেছিলেন? টমাস ওয়েলার।
টমাস ওয়েলার। আমি বারবার বলছি এখান থেকে কোশ্চেন তোমরা পাবে। এই যে বিভিন্ন রোগ, ভ্যাকসিন, টিকা, কনফার্ম তোমরা এখান থেকে কোশ্চেন পাবে। সেটা হতে পারে লাইফ সায়েন্সে বা জেনারেল নলেজ, দুটোর মধ্যেই পাবে কোশ্চেন। আর কলেরার ভ্যাকসিন একটু আগেই জানলাম, কলেরা রোগের ভ্যাকসিন হচ্ছে কলেরা ভ্যাকসিন, যেটা আবিষ্কার করেছিলেন রবার্ট কোচ। আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন হচ্ছে ইনফ্লুয়েঞ্জা রোগের ভ্যাকসিন, যেটা আবিষ্কার করেছিলেন থমাস ফ্রান্সিস। আর পোলিও রোগ, ইনঅ্যাক্টিভেটেড পোলিও যেটা, এই পোলিও রোগের ভ্যাকসিন যেটা হচ্ছে জোনাস সল্ক আবিষ্কার করেছিলেন। তো এটা আমরা মনে রাখব। তাহলে চিকেন পক্স, চিকেন পক্স রোগের ভ্যাকসিনের নাম, চিকেন পক্স রোগের ভ্যাকসিনের নাম ভ্যারিসেল্লা, যেটা আবিষ্কার করেছিলেন টমাস ওয়েলার। পরবর্তী কোশ্চেন দেখো, কলেরা রোগটি কে আবিষ্কার করেন বা কলেরা রোগের ভ্যাকসিন কে আবিষ্কার করেন, এইভাবে কোশ্চেন দিতে পারে। আমরা একটু আগেই পড়েছি যে কলেরা রোগের ভ্যাকসিনের নাম কলেরা ভ্যাকসিন। এই কলেরা ভ্যাকসিন কে আবিষ্কার করেছিলেন? কলেরা রোগের ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন আমরা একটু আগেই জানলাম রবার্ট কোচ। আর টমাস ওয়েলার কি আবিষ্কার করেছেন? চিকেন পক্স, পক্স রোগের ভ্যাকসিন। থমাস ফ্রান্সিস কি আবিষ্কার করেছিলেন? একটু আগেই বললাম ইনফ্লুয়েঞ্জা রোগের ভ্যাকসিন। আর জোনাস সল্ক সবাই জানো পোলিও রোগের ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন, যেটা হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড পোলিও যেটা। আর যদি বলি লাইভ ওরাল পোলিও, যেটা আমরা বলি লাইভ ওরাল পোলিও ভ্যাকসিন, যেটা আবিষ্কার করেছিলেন স্যাবিন। ঠিক আছে, দুটো কিন্তু আলাদা আলাদা কোশ্চেন। তারপরে টিটেনাস রোগের ভ্যাকসিনের নাম কি? টিটেনাস, এই টিটেনাস রোগের ভ্যাকসিনের নাম কি? লাইভ অরাল পোলিও কখনোই না, এটা পোলিও রোগের ভ্যাকসিন। তারপরে রয়েছে ম্যামস ভ্যাকসিন, ম্যামস ভ্যাকসিন তো এটা হচ্ছে ম্যামস রোগের ভ্যাকসিন। তারপরে টিটেনাস টক্সয়েড, টিটেনাস টক্সয়েড যেটা হচ্ছে টিটেনাস রোগের ভ্যাকসিন, যেটা আবিষ্কার করেছিলেন আমরা একটু আগেই পড়লাম এমিল ভন বেহরিং। তো এখানে অ্যান্সার হবে অপশন সি, টিটেনাস রোগের ভ্যাকসিনের নাম টিটেনাস টক্সয়েড, যেটা আবিষ্কার করেছেন এমিল ভন বেহরিং। আশা করি মনে থাকবে।
পরবর্তী কোশ্চেনে চলে যাব। এটা রুবেল্লা ভ্যাকসিন বলতে যেটা রুবেল্লা রোগের ভ্যাকসিন। মাম্পস রোগটি কে আবিষ্কার করেন? মাম্পস আবিষ্কার করেন, অ্যান্সার করার চেষ্টা করবে। আমরা একটু আগেই কিন্তু বাকি যে অপশনগুলো একটুখানি পড়েছি। তাহলে মাম্পস, এই মাম্পস রোগের ভ্যাকসিনের নাম মাম্পস ভ্যাকসিন, যেটা আবিষ্কার করেছেন মরিস হিলম্যান, মরিস হিলম্যান। আর বিজ্ঞানী বিজ্ঞানী বলছি হ্যাঁ স্যাবিন, বিজ্ঞানী স্যাবিন, ইনি কি আবিষ্কার করেছেন? Live oral polio vaccine. Emil von Behring, Emil von Behring কি আবিষ্কার করেছেন? একটু আগেই বললাম টিটেনাস রোগের ভ্যাকসিন। তো এখানে মাম্পস রোগটি, মাম্পস রোগের ভ্যাকসিন মাম্পস ভ্যাকসিন, যেটা আবিষ্কার করেছেন মরিস হিলম্যান। তো এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে যাব। টাইফয়েড রোগের ভ্যাকসিনের নাম কি? টাইফয়েড রোগের ভ্যাকসিনের নাম কি? অ্যান্সার করার চেষ্টা করো। টাইফয়েড রোগের ভ্যাকসিনের নাম বলেছে, তাহলে টাইফয়েড রোগের ভ্যাকসিনের নাম যদি আমি বলি যে টাইফয়েড রোগ, এটা মূলত টাইফয়েড ভ্যাকসিন, টাইফয়েড রোগের ভ্যাকসিন, এটা মশা কামড়ালে এই রোগটি হয়। কে আবিষ্কার করেছিলেন? এটা আবিষ্কার করেছিলেন আলমার্থ এডওয়ার্ড রাইট, ইনি আবিষ্কার করেছিলেন। দেখো হেপাটাইটিস এ, হেপাটাইটিস এ রোগের vaccine, hepatitis B, hepatitis B রোগের ভ্যাকসিন। এই টাইফয়েড ভ্যাকসিনটাই হচ্ছে টাইফয়েড রোগের ভ্যাকসিন, যেটা আবিষ্কার করেছিলেন আলমার্থ এডওয়ার্ড রাইট। ঠিক আছে, তারপরে হেপাটাইটিস বি রোগটি কে আবিষ্কার করেন? চারটে অপশন রয়েছে, অ্যান্সার করার চেষ্টা করো। হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস বি মনে রাখবে, হেপাটাইটিস এ রোগের আবিষ্কারক বা হেপাটাইটিস এ রোগের যে ভ্যাকসিন হেপাটাইটিস এ, এটি আবিষ্কার করেছেন মরিস হিলম্যান, হেপাটাইটিস এ বললে। আর যদি বলে হেপাটাইটিস বি রোগের ভ্যাকসিন কে আবিষ্কার করেছেন, তখন অ্যান্সার হবে Pablo DT Venezuela, hepatitis B বললে। আশা করি মনে থাকবে। আর আলমার্ক এটওয়াল রাইট একটু আগেই বলে দিলাম, ইনি টাইফয়েড রোগের ভ্যাকসিন আবিষ্কার করেছেন। হেপাটাইটিস এ রোগের ভ্যাকসিন আবিষ্কার করেছেন মরিস হিলম্যান, বি রোগের আবিষ্কার করেছেন ভ্যাকসিন হচ্ছে পাবলো ডিটি ভেনেজুয়েলা। আমরা এটা মনে রাখব। পরবর্তী কোশ্চেনে চলে যাব, ইনফ্লুয়েঞ্জা বি রোগের ভ্যাকসিনের নাম কি? ইনফ্লুয়েঞ্জা বি রোগের ভ্যাকসিনের নাম কি? চেষ্টা করো অ্যান্সার করার।
एक लड़की ने अपनी ड्रेस ऊपर करी
ইনফ্লুয়েঞ্জা বি রোগের ভ্যাকসিনের নাম কি?
और एक आदमी को अपने नीचे छुपा लिया। कुछ देर बाद दो।
এটার অ্যান্সার আমি অলরেডি বলেছি, তবু অ্যান্সার হচ্ছে না। তাহলে ইনফ্লুয়েঞ্জা বলেছে, ইনফ্লুয়েঞ্জা বি, তাহলে ইনফ্লুয়েঞ্জা ভি যেটার ভ্যাকসিনের নাম এইচআইভি বা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা বি হচ্ছে ভ্যাকসিন, যেটা আবিষ্কার করেছেন ডেভিড স্মিথ। ইনফ্লুয়েঞ্জা বি রোগের ভ্যাকসিনের নাম এইচ I B, যেটা আবিষ্কার করেছেন ডেভিড স্মিথ।
মনে রাখবে, ঠিক আছে? বাকি অপশানগুলো দেখো, ডিপথেরিয়া ভ্যাকসিন, ডিপথেরিয়া রোগের ভ্যাকসিন, নিউমোনিয়া ভ্যাকসিন, নিউমোনিয়া রোগের ভ্যাকসিন, পারটুসিস ভ্যাকসিন, এই পারটুসিস ভ্যাকসিন হচ্ছে হুপিং কাশি এই রোগের ভ্যাকসিন, ঠিক আছে? অবশ্যই মনে রাখবে। এইচআইভি হচ্ছে হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা, একদম। তারপরে ইয়েলো ফিভার রোগটি কে আবিষ্কার করেন? অ্যান্সার করার চেষ্টা করো। ইয়েলো ফিভার রোগটির কে আবিষ্কার, এই রোগের ভ্যাকসিন কে আবিষ্কার করেন? দেখো এখানে অপশানগুলো দেখো, লেইলা ডেনমার্ক রয়েছে, ডেভিড স্মিথ রয়েছে, থোরভাল্ড ম্যাটসেন রয়েছে, ম্যাক্স থিলর রয়েছে। তো অপশানগুলো একটু ভালো করে দেখলেই অ্যান্সার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা জানি ইয়েলো ফিভার যেটা হচ্ছে মানে এক ধরনের রোগ, মূলত এটা জন্ডিস নয় কিন্তু, ইয়েলো ফিভার আর জন্ডিস, জন্ডিস মানে পান্ডু রোগ যেটা। তাহলে ইয়েলো ফিভার এই রোগের ভ্যাকসিন আবিষ্কার করেছেন Max Theiler, yellow fever vaccine যেটা, তাহলে ম্যাক্স থিলর রাইট অ্যান্সার হবে। বাকি অপশানগুলো যদি দেখি, লেইলা ডেনমার্ক, এই লেইলা ডেনমার্ক ডিপথেরিয়া রোগের যে ভ্যাকসিন, ডিপথেরিয়া ভ্যাকসিন, এটা আবিষ্কার করে। ডেভিড স্মিথ, এই ডেভিড স্মিথ ইনফ্লুয়েঞ্জা বি যে ভ্যাকসিনটা সেটা আবিষ্কার করেন, মানে এইচআইভি ভ্যাকসিনটা, H I V, H I B, H I V নয় কিন্তু, এইচ আইভির কোনো ভ্যাকসিন এখনো তৈরি হয়নি, হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস সেটা। আর থোরভাল্ড ম্যাটসেন, থোরভাল্ড ম্যাটসেন ইটি ইনি কি আবিষ্কার করেন? পার্টুসিস মানে হুপিং কাশি রোগের ভ্যাকসিন, ঠিক আছে? তো এটার অ্যান্সার অবশ্যই করবে।
ঠিক আছে, ওকে, তারপরের কোশ্চেন, আর কোশ্চেন নেই। তো মূলত এই টাইপের কোশ্চেন আমরা আলোচনা করলাম এবং ডিটেলসে বলে বলে দিলাম। কোনো যদি অসুবিধা থাকে কোথাও অবশ্যই জানাবে। আর এর ডিটেলস যদি কেউ চাও যে স্যার একটু ডিটেলসে বলুন কোনখানে কিরকম কোশ্চেন আসে, একটু লিস্ট অনুযায়ী বলুন, তো এই লিস্টগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। স্ক্রিনশট দিয়ে রাখলে এখান থেকে দেখে দেখে পড়ে নিতে পারবে। ঠিক আছে, একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ওকে, তাহলে আজকে সেশন এই পর্যন্ত, এখানেই আমি সেশন শেষ করছি।